আজকে আমার মায়ের জন্মদিন। মা এনাও কেকটা কাটো।
আসো, হাত দাও,
Happy birthday to you,
Many many happy returns of the day.
হাততালি দিতে
birthday to you.
না, তুই নাও,
করে কেটে খাইয়ে দাও।
মুখে দিস না। হুম,
মা মেয়ের জন্মদিন সেলিব্রেশন।
সোনাই আয়োজনটা করেছে, ওর টাকা দিয়ে ও কেকটা নিয়ে এসছে আজকে আমার জন্য।
মাকে কিছু গিফট দিচ্ছি।
বাবা, প্রচুর গিফট। প্যাকেজিং গুলো তো খুবই সুন্দর, এমন হচ্ছে বাটারের কৌটো। সোনাই, প্যাকেজিং কিন্তু দারুণ হয়েছে, বোঝাই যাচ্ছে না এটা বাটারের কৌটো। কি আছে এর ভেতরে? বাবা, ক্লিপ মায়ের জন্য। কখন নিয়ে এসেছিস এসব? রে বাবা, এটা তো আরো সুন্দর। এটা দেখেছো কি সুন্দর, কি লিখেছে? হ্যাপি বার্থডে মা। রে বাবা, এটা সেই ফাউন্ডেশনের এ না, যেতে লিখেছে হ্যাপি বার্থডে মা, হ্যাপি বার্থডে টু you মা, many many returns of the day মা। রে বাবা, প্যাকেজিংটা দেখো কি সুন্দর প্যাকেজিং। সে বাদ দেওয়া জিনিস ঘরে পড়েছিল, এর ভিতরে কি বিভিন্ন কাগজপত্র, চিঠি। মায়ের উদ্দেশ্যে কিছু লিখেছো নাকি?
হ্যাঁ,
ওরে বাবা, প্রচুর তো এর ভেতরে। একটা অন্তত খুলি, খুলে দেখি, আরগুলো পরে পড়বো এখন। হ্যাপি বার্থডে মা। ওরে বাবার, ইমোজি দিয়েছে, দেখো কি সুন্দর, দারুণ হয়েছে কিন্তু, লেখাটাও খুব সুন্দর হয়েছে। এগুলো গুছিয়ে রাখতে হবে, এগুলো আমার অমূল্য সম্পদ, আমার সোনা মেয়ে আমায় গিফট করেছে। আচ্ছা, কাগজগুলো কি লেখা আছে পরে পড়বো এখন, এখন এই প্যাকেজিং গুলো আগে দেখে নিই। এটাও তো খুব সুন্দর। এটা কিসের কভার?
ওটা টর্চ লাইটের,
টর্চ লাইটের কভার। ও দারুণ হয়েছে। এর ভিতরে কি? ক্যাডবেরি। ওরে বাবা, আমি কি বাচ্চা? কখন দোকানে গেছিলি, এসব কিনে নিয়ে এসেছিস কখন? বাবা, এটা কি? হ্যাপি বার্থডে টু you মা, many many returns of the day. এটা কি? এটা কিসের কৌটো?
ওটা সাবানের।
সাবানের কভার। তাকে এত সুন্দর করেছিস, বাহ। সে বাদ দেওয়া জিনিসগুলোকে খুব সুন্দরভাবে মাথায় আসলো কি করে এগুলো তোর? প্যাকেজিং গুলো প্রত্যেকটাই খুব সুন্দর হয়েছে। এর ভিতরে কি? ফাইভ স্টার, আবার ডেয়ারি মিল্ক। বাবা, আর বাকি থাকলো কোনটা?
আর কবিতা বাকি।
এত কিছু দেওয়ার দরকার ছিল না, এই যে যে লিখে দিয়েছো এতেই খুশি। এগুলো কি লিখেছো তবু একবার দেখি। ছড়া, মায়ের উদ্দেশ্যে পোয়েমটা শুধু তোমার জন্য মা। এ বাবা, এখানেও একটা দিয়েছে পোয়েম। আমার সোনা ছোট নেই, আমার সোনা অনেক বড় হয়ে গেছে, মাকে গিফট দিতে শিখে গেছে।